করতে জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বিত প্রয়াস জুপুয়া ফাতিমাতু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা। আমাদের ঠিকানা জুপুয়া পূর্বপাড়া প্রাইমারি স্কুল সংলগ্ন কাদৈর বাজার, 14 গ্রাম, কুমিল্লা। জুপুয়া ফাতিমাতু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: হিফজুল কোরআন বিভাগ, নাজেরা বিভাগ, নুরানি বিভাগ, কিতাব বিভাগ, প্লে ও নার্সারি। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন জুপুয়া ফাতিমাতু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায়, জুপুয়া পূর্বপাড়া প্রাইমারি স্কুল সংলগ্ন কাদৈর বাজার, 14 গ্রাম, কুমিল্লা।
আলিফ বাতা সা তার র।
জুপুয়া ফাতিমাতু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: আদর্শ ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পরিচালিত, হুফাজের প্রশিক্ষণ প্রাপ্ত হাফেজ দ্বারা পাঠদান, দুর্বল ছাত্রছাত্রীদের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান, সম্পূর্ণ মাদ্রাসা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, মানসম্পন্ন, রুচিশীল, পরিষ্কার পরিচ্ছন্ন আবাসিক ব্যবস্থাপনা। জুপুয়া ফাতিমাতু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা। সর্বাধুনিক মস্কের পদ্ধতিতে হিফজ শিক্ষাদান, প্রত্যেক মাসে মাসিক পরীক্ষার মাধ্যমে লেখাপড়ার মান যাচাই করা, আধুনিক ও নৈতিক শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান, মেয়েদের জন্য বিশুদ্ধ কোরআন শিক্ষার সুব্যবস্থা, মহিলাদের জন্য সাপ্তাহিক তালিমের ব্যবস্থা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? তবে আর বিলম্ব না করে সন্তানকে নিয়ে আপনার লালিত স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন জুপুয়া ফাতিমাতু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায়, জুপুয়া পূর্বপাড়া প্রাইমারি স্কুল সংলগ্ন কাদৈর বাজার, 14 গ্রাম, কুমিল্লা।
হাফেজ হো, দেরি করো না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন।
সার্বিক যোগাযোগ মাওলানা বিলাল হুসাইন মাহমুদি, প্রতিষ্ঠাতা পরিচালক, অত্র মাদ্রাসা। মোবাইল 01860016831। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।